তোর বাপ তো কাজ কইরে নেয়, টেকা মেকা পাবাইন তো? রোজার মাসে কিছু ইফতার মিফতার করতে হবে।
আমার বাপের তো চিনিস, 1 টাকাও মেরে খায় না।
এই কাজ কাম যেন ভালো হয়, খারাপ হয় না। এইটা রোজার মাস, সবসময় মাথায় রাখবি।
আবার আমার রোজার পরীক্ষা শুরু হয়ে গেছে, টাকা লাগবে।
এই আমার বড় ছেলে মাথার ঘাম পাইয়ে ফেলি রোজ ইনকাম করে 200 টাকা দেয়। তুই আমার ছোট ছেলে হই পড়ালেখা করছিস, আবার পরীক্ষার ফি।
বাবা, তুমি যদি আমার ফিস না দাও তোমার সাথে আমার হবে, আমি তোমার দেখতে যাবো।
বাপ তো আমার ভালোই সুনাম করছে, এবার থেকে ভালোভাবে কাজ করতে হবে।
তোর বাপ কই খোকা?
তুমি কেটা? তোমার তো শুনলাম না।
তোর বাপের সঙ্গে প্রেম করি।
বাপতালি মনে মনে এত দূর সেটা ফিস কিরম করে আদায় করতে আমি দেখে নেবো। বা তোমার জন্য তোমার গার্লফ্রেন্ড দাঁড়িয়ে রয়েছে।
আমার হেনার কথা জানতে পেরে আমার ছোট ছেলে সব ফিস মেরে নিলি নাকি?
সামনে রোজ আসছে, বিয়ে করতে হবে।
রোজার সামনে এইসব বিয়ে টিয়ে সব বাদ, এইসব রোজার সামনে প্রেম ফেম সব বাদ। ভালো হয়ে গেছি আমি।
এতদিন আশায় থেকে থেকে নাঙের আশায় গান পাহারা দেওয়া হলো।
হ্যাঁ না, রমজান মাস আসছে, প্রেম ফেম সব বাদ।
এহানাকে কাটানো, বাংলাদেশে কাটানো সুবাদ।
আব্বা, এক কালুমা কোনটাই?
আমি ওর সাথে প্রেম করেছি, শুধু সময় কেটেছি। তাছাড়া ও তোর মা হয় না, আমার বউ ও কখনোই হতে পারে না।
আমরা এই মাই চাই।
এবার তো মার খাবে এই শালার ছেলে। হ্যাঁ না, রোজার মাস, এখন তে আর কোনো কাহিনী চলবে না। হ্যালো গাইস, তো বন্ধুরা আপনারা রমজান মাসে প্রেম ভালোবাসা বাদ দেন।
এই কালুমা আবার কোন দিল?
এটা আমি ইলেকশন করি।
আব্বা,
আমার তুই ওরম করছিস কেন? এই বল, তুই বল।
আমি এটা তুলে মারবো। এইটা রোজার মাস, সবসময় মাথায় রাখবি।